হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা কি মাছ, এটা আমাকে কমেন্ট করে বলো এটা কি মাছ। আর এখানে দেখো একটা মশলা আছে, এই মাছটা রান্না করব। এর মধ্যে রয়েছে রসুন, আদা, পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা, হলুদ, এই দিয়ে হচ্ছে এই একটা পেস্ট তৈরি করা আছে। এই পেস্টটা দিয়েই এই মাছটা রান্না হবে। এটা কি মাছ তোমরা আমাকে কমেন্ট করে অতি অবশ্যই জানাবে। তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তারা অনেক অনেক ভালোবাসা দাও, সাবস্ক্রাইব করো, ভালোবাসা দিয়ে সঙ্গে থাকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক দিয়ে শেয়ার করে আমার সঙ্গে থেকো, প্রচুর প্রচুর কমেন্ট করে। তা চলো রান্নাটা করে ফেলি, তোমাদেরকে দেখাই রান্নাটা করে। আর আমাকে অতি অবশ্যই জানাবে কিন্তু এটা কি মাছ, ঠিক আছে বন্ধুরা? কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হবে। আর এর মধ্যে মাছের মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি। নুন নুন হলুদ দিয়ে আগে মেখে রাখিনি, কেন বলো তো? মাছটা তোমাদেরকে দেখাবো বলে। তা তোমাদের দেখানো হয়ে গেছে। এবার আমি নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার মাছটা ভালো করে মেখে এবার ভাজবো। তার জন্য কি করতে হবে, এবার কড়াইতে তেল দিতে হবে। তা কড়াইতে তেলটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। মাছটা ভাজবো তো, তোমরা ভেবো না কতটা তেল দিলাম, কিন্তু মাছটা ভাজবো তো, মাছটা ভাজতে গেলে পরে একটু তো তেল দিতেই হবে বলো, তাই জন্য একটু তেল দিয়ে দিলাম। মাছটা নাহলে ভালো করে ভাজা হবে না।
এটা কি
তাহলে আমি নুন হলুদটা মেখে নিই, মেখে নিয়ে তারপরে মাছটা ছাড়ি, ঠিক আছে? তেল গরম হয়ে গেছে। এবার তোমার হাতটা মুছে নিলে না পুরো ক্যামেরা ভর্তি হয়ে গেল জলে। দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার মা মাছগুলোকে ছেড়ে দিল। দেখেছো? এটা কমেন্ট করে জানিও কিন্তু এটা কি মাছ। অনেকে কিন্তু দেখেই বুঝতে পেরে যাবে এটা কি মাছ। আবার অনেকে যারা মাছ চেনে না, অনেকে আছে তো নতুন, সেরকম মাছের সাথে পরিচিত না, তাদের একটু দেরি হবে বুঝতে, কিন্তু যারা দেখবে তারা দেখলেই বুঝে যাবে যে এটা কি মাছ। তা মাছটা এবার একটুখানি লাল লাল করে ভাজা হবে। তা ভালো করে ভেজে নিই, ভেজে নিয়ে তারপর তোমাদের দেখাই। দেখো বন্ধুরা কি সুন্দর ভাজা হয়ে গেছে মাছগুলো, দেখেছো? লাল লাল করে ভাজা হয়ে গেছে। মুড়োটা ভাজছে মা, মুড়োটাও ভাজা হয়ে এসছে। এবার তুলবে, তুলে এবার আলু ছাড়বে, একটু আলু দেবো। এই যে আলু কেটে নিয়ে এসে মা।
এই আলু দেবে, আলু দিয়ে করব। আমার ছেলে নালে আলু খুঁজবে, বর আলু খুঁজবে, যে আলু দাওনি মাছে একটু। প্লেনই করবো ভেবেছিলাম, কিন্তু একটু দিয়ে দিয়ে ওরা চায় তো, তার জন্য। দেখো আলুটা ভেজে নিয়ে তারপরে ফেরত আসছি তোমাদের কাছে। দেখো তেজপাতা দিয়ে দিল, মাছ ভাজা হয়ে গেছে সব। এবার তেজপাতা দিয়ে এবার আলুগুলো ছেড়ে দেবে। এবার আলুটা লাল লাল করে ভাজা হবে, তারপরে আলুটা তুলে মশলা দিয়ে কষানো হবে। মশলা তো তোমাদের বলেই দিয়েছি, খালি নুনটা দেওয়া হয়নি ওর মধ্যে, নুন দেবে মা। আমি হলুদ, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব দিয়ে, টমেটো সব দিয়ে ওটা ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে এই যে একটা পেস্ট করে নিয়েছি। এবার এইটা তেলের মধ্যে দিয়ে ভালো করে মা কষাবে। দেখো নুন দিয়ে দিয়েছে মা, আর একটু মিষ্টিও দিয়ে দিয়েছে। দিয়ে এবার এটা মা কষাচ্ছে, ভালো করে এটা কষানো হবে। আলু ভাজা হয়ে গেছিলো, তারপর বললাম যে মশলাটা দেবে, মশলাটা মা দিয়ে দিয়েছে। দিয়ে এবার এটা ভালো করে কষিয়ে নেবে তেল ছাড়া অবধি। মাছগুলো দেখো মনে হয় তুলে তুলে ভাজাই খেয়ে নিই, দেখেছো? এবার এটাকে ভালো করে আস্তে আস্তে হবে। চলো এটা ভালো করে কষানো হোক, তারপরে জল দেবে নাকি কষাই করবে মা কি জানি, জানি না। যাই হোক তোমাদের সবই দেখাবো, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা একদম পুরো কষে গেছে, তেল ছেড়ে গেছে দেখো। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তা কষা করব না, একটু ঝোল করব, কেননা আজকে ডাল ঢাল কিছু করিনি তো, তা ওই জন্য মাছের ঝোলটা দিয়ে ছেলেটা ভাতটা খাবে। তাই জন্য মা বললো যে কষা করো না, একটু ঝোল ঝোল করো। তাই জন্য ঝোল ঝোল করবো বলে মাছটা আগে দিয়ে দিলাম। দেখো, আর একটু জল দিয়ে দেবো।
এক হাতে ক্যামেরা আর এক হাতেই করলে পরে না খুব অসুবিধা হয়। দেখো জল দিয়ে দিলাম, এবার মাছটা ফুটবে, ফুটে উঠলেই তারপরে নামিয়ে দেবো। দেখো তো, আমরা কিন্তু শুকনো লঙ্কা দিয়ে রান্না করি না, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, তোমাদেরকে অনেকবারই বলেছি। তাতে দেখো কালারটা কত সুন্দর এসছে। দেখো শুকনো লঙ্কা দিয়েই রান্না করলে যে কালার ভালো হয়, লাল টকটকে হয় তা না, কাঁচা লঙ্কা দিয়ে করলেও হয়। আমি একদম পুরো কাঁচা লঙ্কা দিয়েছি, এটা কিন্তু পুরো কাঁচা পাকা লঙ্কা না, একদম পুরো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি। দেখো কত সুন্দর কালার এসছে। তাই এটা ফুটুক ভালো করে, ফুটে উঠলে তারপরে নামাবো। মাছটাও একটু সেদ্ধ হবে, তারপরে নামাবো সেদ্ধ হয়ে গেলে। তা দেখো দেখো বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে মাছের ঝোলটা। এবার নামাবো। এই দেখো একদম রেডি খাওয়ার জন্য। তা তোমরা অনেক অনেক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা টিপে দিও নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য। পাশে থেকো। একদিন দুদিন দেরি হয়, একটু ব্যস্ত থাকি, হ্যাঁ, তার জন্য দিয়ে উঠতে পারি না। ছেলের ক্লাস টেন, এখন পড়াশোনারও অনেক চাপ আছে, ওকে নিয়ে এদিক ওদিক দৌড়াতে হয়। তা তবুও তোমরা আমার সঙ্গ ছেড়ো না, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও তোমাদের সঙ্গে পথ চলার জন্য। আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ইউটিউব চ্যানেলটা, আর অনেক অনেক ভালোবাসা দিও। টাটা।